আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। যেই ভিডিওতে যেই চাষ সম্পর্কে আলোচনা করব, এটি সম্পর্কে আপনারা জানলে আপনাদের চোখ উঠে যেতে পারে কপালে। এবং যে চাষ সম্পর্কে আলোচনা করব বন্ধুরা, এই চাষ সম্পর্কে আপনাদের পরিপূর্ণ তথ্য এবং সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে হবে ধৈর্য সহকারে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং একটি কমেন্টে জানিয়ে দিবেন আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং এই চাষ সম্পর্কে আপনারা কতটুকু জানতে পারলেন বা এই চাষটি করতে আপনারা আগ্রহী কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বন্ধুরা, যেই চাষটি সম্পর্কে বলবো সেই চাষটি হচ্ছে ভ্যানিলা। ভ্যানিলা সাধারণত আইসক্রিম, চকলেট, বেকারি পণ্য, পানীয়, কফি এগুলোতে ব্যবহার হয়ে থাকে এবং ব্যবহার হয় লোশন, সাবান, বডি কেয়ার এগুলো সুগন্ধি হিসাবেও ভ্যানিলাটি ব্যবহার করা হয়। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা ভ্যানিলা চাষটি এই জায়গায় করা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলাতে। এই ভ্যানিলা চাষে কিভাবে করলে আপনারা সুবিধা পাবেন সেই সম্পর্কেই আলোচনা করা হবে। ভ্যানিলা চাষ একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এর জন্য সঠিক জ্ঞান, প্রশিক্ষণ এবং পরিচর্যার প্রয়োজন। শুধু ইউটিউবের প্রতিবেদন দেখে শুরু করা ঠিক হবে না। ভ্যানিলা চাষের জন্য দরকার উষ্ণ, আর্দ্র এবং ছায়াযুক্ত পরিবেশ। আপনি এটা করতে পারেন বাড়ির পিছনে ছায়াযুক্ত স্থানে এই চাষটি করতে পারেন। এটা কিন্তু অবশ্যই উপরে গ্রিন হাউসের মতো ছাউনি তৈরি করতে হবে, যাতে করে বৃষ্টির পানি ডাইরেক্ট এর গায়ে এসে না পড়ে। অবশ্যই যে জমিতে চাষটি করতে হবে সেটি দোআঁশ মাটি হতে হবে, যার পানি শোষণ ক্ষমতা খুব বেশি থাকতে হবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো থাকতে হবে, যেন পানিটি বেঁধে না থাকে। তো বন্ধুরা, এটি আপনারা যখন এটা লাগানো পদ্ধতি হচ্ছে সে বিষয়টা এখন বলবো। এটি লাগানো পদ্ধতি অবশ্যই এর বীজ থেকে এর অঙ্কুরোদ্গম ক্ষমতা খুব কম থাকায় এটি কাণ্ড বা ডালপালা থেকে রোপণ করতে হয় কেটে নিয়ে এসে। এটা আপনারা কাটিং পদ্ধতিতে 2-3 ফিট আকারে ডাল কেটে নিয়ে রোপণ করতে পারেন। এটা রোপণ করতে হলে অবশ্যই আপনারা যে জমিতে রোপণ করবেন সেটি খুব বেশি মাত্রায় গর্ত করে নিয়ে সেই গর্তে আপনারা জৈব সার বা গোবরের সার এটা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে এই চাষটি খুব দ্রুত সময়ের মধ্যে করা সম্ভব হয়। তো বন্ধুরা, এটি করতে হলে আপনাদের মাটি হতে হবে দোআঁশ, যাতে পানি জমে না থাকে। মিশিয়ে নিতে হবে জৈব সার, যেমন কম্পোস্ট বা পচা গোবর। ভ্যানিলা বীজ থেকে সহজে চারা জন্মায় না, তাই কাণ্ডে কাটিং থেকে চারা তৈরি করতে হয়।
তো বন্ধুরা, এটি এইভাবে আপনারা তৈরি করতে পারেন এবং এটি যেই সময় লাগাতে হয়, বর্ষার শুরু থেকে জুন থেকে জুলাই বা শীতের শেষে ফেব্রুয়ারি থেকে মার্চে রোপণ করা উত্তম একটি সময়। এটি রোপণের সময় থেকে 1 থেকে 2টি কাটিং আড়াআড়িভাবে পুঁতে দিতে হবে, যাতে 2 থেকে 3টি গিট মাটির নিচে রাখতে হয়। তো বন্ধুরা, এইভাবে আপনারা লাগাতে পারেন। আমরা যেভাবে লাগিয়েছি ভিডিও স্ক্রিনে দেখাতে পাচ্ছি, এইভাবে আপনারা চাইলে চাষটি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এখানে যে সার বা যেটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে জৈব সারের কম্পোস্ট, গোবর এবং এনপিকে সার প্রয়োগ করতে হয় এই চাষে। আর অবশ্যই জমিটি আগাছামুক্ত রাখতে হবে, যাতে পুষ্টি শোষণে কোনো বাধা না আসে। ভ্যানিলা গাছ সাধারণত 2 থেকে 3 বছর পরে ফুল ধরতে শুরু করে এবং এর থেকে স্বাভাবিক পরাগায়ন খুব দুর্বল হয়, তাই মানুষের হাতে এটি পরাগায়ন করতে হয়। তো বন্ধুরা, ভ্যানিলা খুব হালকা সবুজ বা হলুদ রঙের হয়ে থাকে। ভ্যানিলা ফুলটি প্রতিটি ফুল মাত্র একদিনের মধ্যে ফোটে, তাই এর পরাগায়ন সময় খুব কম হয়, খুব দ্রুত পরাগায়ন করাতে হয়। ফুল সকালে ফোটে এবং দুপুরের মধ্যে পরাগায়ন না হলে সেটি ঝরে যায়। 8 থেকে 9 মাস পর আসবে কাঙ্ক্ষিত ফল। সবুজ যখন হালকা হালকা হলুদ হতে শুরু করবে তখন আপনি বুঝতে পারবেন এটি তুলতে হবে। তো বন্ধুরা, এই চাষটি সম্পর্কে আপনাদের আমি যতটুকুন তথ্য দিলাম এতটুকুনি আমার জানা ছিল। এর বাইরে যদি আপনারা এর সম্পর্কে কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এবং এটা কিন্তু আমরা যে জমিতে চাষ করেছি এটা বয়স হচ্ছে 1.5 বছর হচ্ছে, এটা বয়স হয়েছে। এই মূল বা কাণ্ড যেটা নিয়ে এসে আমরা রোপণ করেছি, এটা নিয়ে আসা হচ্ছে ইন্ডিয়া থেকে। আমাদের যে চাষি ভাই এই চাষটি করেছেন উনি ইন্ডিয়া থেকে রোপণ করেছে। চাষটি করা হচ্ছে চুয়াডাঙ্গা জেলাতে। উনি 5 কাঠা জমিতে চাষ করেছে। এই 5 কাঠা জমিতে চাষ লাগাতে ওনার 1.5 বছরে 9 থেকে 10 লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। এটার কেজি, প্রতি কেজি ভ্যানিলার মূল্য 40,000 টাকা। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, আপনারা যারা এই উদ্যোক্তা হতে চান অবশ্যই এটি সম্পর্কে খুব ভালো জ্ঞান অর্জন করতে হবে, এটি সম্পর্কে জানতে হবে, তারপরে আপনারা কিন্তু চাষটি করতে পারেন। এটি কিন্তু খুব উষ্ণ তাপমাত্রায় রাখতে হয়, খুব বেশি তাপমাত্রায় এটি সহ্য করতে পারে না। অবশ্যই ছায়াযুক্ত স্থানে চাষটি করতে হবে। এটি কিন্তু 2 থেকে 3 বছর লেগে যায় ফুল ধরতে, তারপরে যে আপনারা ফল পেয়ে যাবেন। এর ফলের প্রতি কেজির মূল্য 40,000 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার অন্য বন্ধুদের দেখার জন্য ছড়িয়ে ছিটিয়ে দেবেন। আর এই সম্পর্কে অন্য কোনো তথ্য জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা চাইলেই ভ্যানিলা চাষটি করতে পারেন। অবশ্যই অবশ্যই ভ্যানিলা চাষটি করতে হলে খুব ভালো একজন চাষির পরামর্শ লাগবে এবং এই ভ্যানিলা সম্পর্কে যত তথ্য আছে এই সম্পর্কে আপনাদের ধারণা নিয়ে আসতে হবে, তারপরে আপনারা করতে পারেন। অন্যথায় যদি না বুঝে চাষটি করতে যান তাহলে অধিক মাত্রায় লসের সম্মুখীন হতে হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।